আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর 154 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান করে শিখেছি। এবার আমরা 55 নং আয়াত সহিহ শুদ্ধ বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে যে কোনো কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা, হামজা নুনকে ধরবে, নুনের উপর তাসদিদ রয়েছে, এটাকে আপনাকে আগে ক্লিয়ার করতে হবে। এই যে তিন দাঁতাল চিহ্নকে বলে তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফগুলো দুইবার উচ্চারণ হবে। আর এই চিহ্ন নাম জজম, জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। এই দুটো মনে রাখবেন, এই দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে দেখেন, হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব। কি বললাম? নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব। আর কালার পড়ার জন্য <clears throat> তাসদিদ নুনের উপর যদি কমলা কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই গুণনা করে পড়তে হবে। ইন নুন লাম জবর নাল, ইন নাল, লাম জবর লা, ইন নাল্লা, জালিয়াজের জি, জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান। আমরা এখানে একালিফ টানে পড়ব। তাহলে আমরা বলবো ইন্নাল্লাযী, নুন জবর না, ইন্নাল্লাযীনা, তা জবর তা, ওয়াও যা লামকে দেবে, লামের তাসদিদ, ওয়াও লাম জবর ওয়াল, লাম যা ওয়াওকে দেবে, লাম ওয়াও জবর লাউ, তা ওয়াল লাউ, তা ওয়াল লাউ, ইন্নাল্লাযীনা তাওয়াল্লাউ, ইন্নাল্লাযীনা তাওয়াল্লাউ। মিম নুন জের মিং, ইকফা। ইকফা কেন বললাম? এই যে নুন সাকিন, নুন সাকিন বা কাফ রয়েছে, কাফটা হলো ইকফার হরফ। ইকফার হরফ 15টি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ, এই 15টি হরফ ইকফার হরফ। অর্থাৎ এই 15টি হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিনের পরে পাওয়া যায় সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা অনেক শব্দে গুণা করে বলবো মিং এবং উচ্চারণ করবো। আর কালার পর জন্য নুন সাকিন হবে নীল কালার অঙ্ক, নুন সাকিনের পর যে হরফটা থাকবে সে হরফের পর যদি নীল কালার অঙ্ক থাকে তাহলে মনে করতে হবে এই হরফটা হলো ইকফার হরফ, তার নুন সাকিনটাকে গুণা করে পড়তে হবে। তাহলে বলবো মিং, কাপ মিম পেশ কুম, মিং কুম, ইন্নাল্লাযীনা তাওয়াল্লাউ মিনকুম, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জা লাম কে মিম লাম জবর মাল, ইয়াও মাল, তা জবর তা, ইয়াও মাল তা, ইয়াও মাল তা, কফ যা লামকে দেবে ইয়া আলিফ, এগুলো সব বাদ যাবে, কারণ এগুলো আবার কিচ্ছু নেই। তাহলে কফ লাম জবর কল, তা কল, জিম মিম জবর জাম, আইন খাড়া জবর আ, যেখানে খাড়া জবর সেখানে এক আলিফ টান, জাম আ, নুন জের নি, জামআনি, তা কল জামআনি, ইয়াউমাল তাকল জামআনি। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ইন্নাল্লাযীনা তাওয়াল্লাউ মিনকুম ইয়াউমাল তাকল জামাআনি। এরপরে হামজা নুন জার ইন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, আর কালার বড় জন্য তার সাথে নুনের কমলা কালার অঙ্ক থাকে সেখানে অবশ্যই গুণা করতে হবে। ইন নুন জবর না, ইন না, মিম যা সিনকে দাও, মিম সিন জবর মাস, ইন্না মাস, ইন্না মাস, তা জবর তা, জা জা লামকে দেবে জা লাম জবর জাল, তা জাল, লাম জবর লা, তা জাল্লা, ইন্নামাস তাজাল্লা, ইন্নামাস তাজাল্লা, হা পেশ হু, মিম যা শিনকে দেবে মিম শিন পেশ মুশ, হুমুস, হুমুস, শিনিয়া জবর সাই, ত খারা জবর ত, সাই ত, নুন পেশ নু, সাই ত নু, হুমুস সাই ত নু, ইন্নামাস তাজাল্লাহুমুস শাইতানু। এরপরে বাজের বি, বা আইন জবর বা চাপ দে, তারপর বলবো বি বা দজের দি, বি বা দি, বি বা দি, মিমের জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, বি বা দি মা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা পেশ বু, পেশের বাম পাশে জসমরা এক আলিফ টান, তারপর বলবো কাসাবু, মা কাসাবু, মা কাসাবু। ইন্নামাস্তাজাল্লাহুমুশ শাইতানু বিবাদি মা কাসাবু। আমার সাথে বলেন, ইন্নামাস তাজাল্লাহুমুশ শাইতানু বিবাদি মা কাসাবু। এরপরে ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ জা দালকে দেবে, কফ দাল জবর কদে, ধাক্কা দিয়ে পড়তে হবে, দালটা কলকলার ধাক্কা দিয়ে পড়বো, কলকলার পাঁচটি কফ ত বাজিম দাল, আর এই পাঁচ হরফ জজম ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে বলবো ওয়ালা কদে, ওয়ালা কদে, আইন জোর আ, ফা লাম জোর ফাল, আ ফাল, লাম খারা জবর ল, আফাল ল, হা পেশ হু, আফাল ল হু। আমরা এখানে লাম খাদো লা হয়, কিন্তু লা না আবার ল পড়লাম, কেন পড়লাম? দেখেন এই যে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দ যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দ লামটাকে পুর করে পড়তে হয়, লা না আবার ল পড়তে হয়। তাহলে বলবো আফাল্ল হাফেজ হু, আফাল্লাহু, ওয়ালাকাদ আফাল্লাহু, আইন নুন জবর আন, হামিম পেশ হুম, আনহুম, ওয়ালাকাদ আফাল্লাহু আনহুম, ওয়ালাকাদ আফাল্লাহু আনহুম। আমার সাথে বলেন, ওয়ালাকাদ আফাল্লাহু আনহুম। এরপরে হামজা নুন জার ইন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল, ল কেন বললাম? ওই যে আল্লাহর সাথে এখানে জবর রয়েছে, তার লামটাকে মোটা করে পড়তে হবে, বলতে হবে ল, ইন্নাল ল। আর লামের পর যেহেতু খারা জবর সে এক আলিফ টান, হা জবর হা, ইন্নাল্লাহা, গইন জবর গ, ফা পেশ ফু, পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান, গফু, র দুই পেশ রুন, গফুরুন, ইন্নাল্লাহা গফুরুন, ইন্নাল্লাহা গফুরুন। হা জবর হা, লাম ইয়াজের লি, জেরের বাম পাশে জজমালা এক আলিফ টান, হালি, মিম দুই পেশ মুন, হালিমুন। এখন যদি অক্ফ করি তাহলে উচ্চারণ হবে হালিম, অর্থাৎ মিমের সাকিন দিয়ে লিটাকে আমরা তিন টেনে পড়বো না, মাদ্দা আরজি। গফুরুন হালিম, ইন্নাল্লাহা গফুরুন হালিম। আমার সাথে বলবেন, ইন্নাল্লাহা গফুরুন হালিম। তাহলে আপনি বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।